জয় গুরু। সকলকে জানাই আমার আনন্দিত জয় গুরু। আজকের যে বিষয়টি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকের আলোচনার বিষয় হলো, গুরুর কাছে কেন শরণাগত হতে হয়? মাতা পিতা তো পরম গুরু, তবে গুরু ধরার কি আবশ্যকতা আছে? গুরুর মহিমা এবং গুরুর মাহাত্ম্য জানতে হলে আগে জানতে হবে গুরু শব্দের অর্থ কী। গুরু শব্দের অর্থ হচ্ছে গু অর্থাৎ গুহা বা অন্ধকার, রু অর্থাৎ তেজ বা আলো। এর পূর্ণরূপের অর্থ দাঁড়ায় চিত্তগুহার অন্ধকার দূর করে যে ব্রহ্মতেজ। চিত্তগুহার অন্ধকার মানে হৃদয়ের অন্ধকার দূর করে ব্রহ্মময় তেজ ধারণ করে যে মহামানব, এরই নাম গুরু। বা হৃদয় অন্ধকার দূর করে মুক্তির জন্য আলোর পথ প্রদর্শন করায় যে ব্রহ্মময় পুরুষ, তারই নাম গুরু। গুরু কেন ধরতে হয়? আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পূর্বে মাতৃগর্ভে বসে যখন আমাদের পঞ্চম মাস পূর্ণ হয়, তখন আমরা পরিপূর্ণ মানবদেহ ধারণ করি। ঠিক ষষ্ঠ মাসে এসে পরমাত্মা প্রত্যেকটি জীবাত্মার সাথে সাক্ষাৎ করে বা জীবাত্মার সাথে পরমাত্মার সাক্ষাৎ হয়। এখানে হয়তো সবাই জানেন পরমাত্মা হলো সেই পরমেশ্বর সৃষ্টিকর্তা, আমরা সকল জীবাত্মাই তার সূক্ষ্মতম অংশ। মাতৃগর্ভে বসে আমরা পরমাত্মাকে দর্শন করি আর তাকে করজোড়ে করে বলি যে হে পরমেশ্বর ভগবান, সকল জীবের পরমাত্মা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং নিয়ন্ত্রণকর্তা, আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করে বলছি, আমি এই পৃথিবীতে যেতে চাই না যেখানে গেলে মায়ামোহের অন্ধকারে দিশা হারাতে প্রতি পদে পদে রিপুগণের চক্রান্তে পড়ে তোমায় ভুলে থাকতে হয়, তোমার চরণাশ্রয় থেকে বঞ্চিত থাকতে হয়। যেতে চাই না সেই পৃথিবীতে যেখানে পাপের ফল ভোগ করতে গিয়ে পুনরায় পাপের বোঝাকে আরও পূর্ণ করে নিয়ে আসতে হয়। তখন ভগবান আমাদের বলে, তুমি পূর্বজন্মে যে কর্ম করে এসেছো সেই কর্ম ফল ভোগ করতে পৃথিবীতে যেতেই হবে, আবার নতুন করে সৎকার্য করে পুণ্য সঞ্চয় করে ফিরে আসতে হবে আমার কাছে। আর যদি তুমি তা না করো তাহলে তোমাকে মাতৃহত্যা পাপ ভোগ করতে হবে।
নিরুপায় হয়ে তখন আমরা ভগবানের কাছে মুক্তির উপায় শুনতে চাই এবং তাকে জিজ্ঞাসা করি, পৃথিবীতে গিয়ে কি করে তার স্মরণে থাকব, কি করে তার দেখা পাব এবং কি করে তার চরণে আশ্রয় পাব। এই কথা শুনে পরমেশ্বর ভগবান যাহা বললেন, পৃথিবীতে গিয়ে আমি তোমাদের সামনে সদ্গুরু রূপ ধারণ করে আসব। যেখানেই দেখবে সদ্গুরু সংঘ, ভক্ত সংঘ, সেখানেই দেখবে, যেখানেই দেখবে আমার গুণগানে মেতে আছে, সেখানেই তুমি আমায় খুঁজে পাবে। আমি গুরুরূপে তোমাদের মুক্তি লাভের পথ দেখাবো, মায়ার সংসার ভবনদী পার করব। মুক্তি লাভের ক্ষেত্রে মানব জীবনে গুরুর ভূমিকা কতটুকু, তাই মানব জীবনে গুরুর আবশ্যকতা অনস্বীকার্য। পিতামাতা তো পরম গুরু, পিতামাতা থাকলেও কি গুরু গ্রহণ করতে হবে? পিতা মা মাতা পিতা সন্তানের কাছে ভগবানের ন্যায় বা পরম গুরু একজন। সন্তানের প্রথম গুরু হলেন বাবা মা। তারা আপনাকে মায়ার বন্ধনে আবদ্ধ করে সংসার ক্ষেত্রে পাপ খণ্ডন করে পুণ্য সঞ্চয় করার অসামান্য সুযোগ করে দিয়েছে। সে হিসেবে তাদের উপরে যথেষ্ট দায়িত্ব কর্তব্য রয়েছে। কিন্তু মুক্তি লাভের জন্য যার প্রধান ভূমিকা সে হলো আপনার দীক্ষাগুরু। এখানে দুটি সত্তা রয়েছে। এক, মাতা পিতা দুইয়ে মিলে এক সত্তা, দুই, গুরু একটা সত্তা। মানব জীবনে এই দুটি সত্তারই একান্ত প্রয়োজন, এর কোনো বিকল্প নেই। একটা সত্তা মায়ার বন্ধনে বেঁধে রেখে আমাদের কর্মফল ভোগ এবং মুক্তি লাভের সুযোগ করে দেয়। আর একটা সত্তা নির্দিষ্ট সময়ের পর সেই মোহ বা মায়ার বন্ধন থেকে আত্মাকে আলাদা করে পরম মুক্তি লাভের পথপ্রদর্শক হিসেবে প্রধান ভূমিকা পালন করে। তো এখানে দুটি সত্তারই ভূমিকা মানব জীবনে অনস্বীকার্য। যেহেতু দুটি সত্তার ভূমিকা দুই রকমের, সেহেতু এক জীবনে এই দুই সত্তারই প্রয়োজন।